আসসালামু আলাইকুম, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামাও আপনাদের দোয়ায় ভালো। Abul Mama Bike Center motor সাইকেলের থেকে আবার হোটেল আপনাদের জন্য সেবা করার জন্য। হ্যাঁ, তবে আপনারা আসবেন, এ জায়গায় দই চিড়ে উন্নত মানের খাবার যা যা দরকার ইনশাল্লাহ পাবেন, সেটাই সরমন। দেখ উনিরা দই চিড়ে, উনি করে বাসা কোথায় শোনেন? আপনাদের বাসা কোথায় বাবা?
নানগাঁও।
নানগাঁও। আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
নন্দগ্রাম।
নন্দগ্রাম। আপনি কি খেয়ে মজা পাচ্ছেন?
অবশ্যই।
আবার আপনি আসবেন, আপনার বন্ধু বান্ধব বলবেন যে চিড়ে দই আবুল মামার নতুন হোটেলে পাওয়া যায়।
আবুল মামার হোটেলের চিড়ে দই সেই স্বাদ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এখন এই যে এই মামারা খাবার খাচ্ছে, এবার দই চিড়ে আপনারা খাবেন? এই দই চিড়ে খাচ্ছে, আপনারা খাবেন নি বলেন?
তাহলে আগে সেভ করে আসি।
আচ্ছা, আপনারা সেভ টেপ করে আসেন, দই চিড়ে খাবে না? এই যে সেটাই বড় কথা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার হোটেলে খেতে আসছেন নতুনভাবে, আজকে প্রথম ঢুকছেন আমি জানি, গনাপাড়া। যাই হোক, আপনি কী দিয়ে ভাত খান? মিথ্যা কথা বলবেন না।
মামার হোটেলের ইলিশ মাছের আলু ঘাটি সেই টেস্ট।
স্বাদ আছে না?
কথা খুবই স্বাদ।
আচ্ছা।
আপনারা সবাই আসবেন, মামার হোটেলে আলু ঘাটিতে ভাত খাবেন।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ঘটনা মিথ্যা কথা বললে দায় দায়িত্ব বলেন। আপনি যে আলু ঘাটা খালেন, কেমন লাগলো?
সেই মজা।
সেই মজা। আমার চাচা বাবা আজকে চাচা আমার খায়নি, বুঝছেন? যাক, সেটাও বড় কথা নয়। আসবেন, অবশ্যই আসবেন, ভালো মন্দ খাবার আছে সব ধরনের। হ্যালো মামা, অনেকে বলে যে ঠিকানা কোথায় আবুল মামার হোটেলে। যাই হোক, বগুড়া জেলা, থানা জেলার সদর 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, লিচুন্তপুর চার মাথা, অর্থাৎ শহরের পূর্ব সাইডে। আপনি কি খাবেন মামা, বুঝছেন? হ্যাঁ, আরে মাথায় নষ্ট, দই একবার খালে আবার চাবেন বাবা। এটাই সরমন, এটাই বড় কথা। যেনারা খাচ্ছে দেখতে পারছেন, এই যে ফ্রিজের মামা, এর মধ্যে কোনো মাল সামান নাই, খালি দেখেন। আমার ফ্রিজের মধ্যে কিছু পাবেন না। হ্যাঁ, এটাই বড় কথা। যাই হোক, এই যে দেখতে পারছেন বাবজান, অসংখ্য ধন্যবাদ। সব কিছু পাবেন, মোংলাই, পুরি, সব কিছু। হ্যাঁ, সব গরম গরম করে খিলাই আমরা। এই যে মোংলাই, এই যে কারিগরেরা, বুঝছো? তোমরা কি কি মাল বানাও?
আরে পেঁয়াজি, বিকালের আইটেম, পেঁয়াজি, সিঙ্গারা, সমোসা, রোল, মোল, জিলেবি টিলেবি যা আছে সব ভালো খাবার পাওয়া যায়।
হ্যাঁ, এই যে এরা সব কিছুই এইগুলো করে।
ভাইরাল পেঁয়াজি শেষ। ভাইরাল পেঁয়াজি শেষ।
এরে 42 কেজি পেঁয়াজ তৈরি করতে পেঁয়াজি বলে শেষ করে কি কর্ম তাহলে? দেখ, সেটাও বড় কথা নয়। এই যে উনিরা এটা বাইরে বসে খাচ্ছে উনিরা, বুঝছেন? আসবেন অবশ্যই, বসার জায়গা আছে, শান্তি শৃঙ্খলা। হ্যাঁ, এটাই বড় কথা, বুঝছেন মামা? আসবেন, এখানে আবুল মামা সেবা দেওয়ার জন্য দাঁড়াচ্ছে। অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা আবুল মামার নিত্য নতুন একটা হোটেল। এটাই সর্বমোট কথা বাবা। এই যে আসেন, হ্যাঁ, ঠিকই আছে, অবশ্যই এখানে সব কিছু পাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। হ্যালো মামা, আমার পাশেই বিশাল একটা মুদিখানার দোকান। আপনি কি খাবেন, কি নেবেন, অবশ্যই সব মাল সামানা যা লাগবে, এখান থেকে বাইরে কোনো যাওয়া লাগবে না। এটাই শরবত, হ্যাঁ, সব আইটেমের মাল পাবেন, যা পান, সিগারেট, যা যা লাগবে। হ্যাঁ, এই জন্য আমাদের আত্মীয় স্বজন আমার পাশে থাকে। হ্যাঁ, হ্যাঁ, সব এখানে কি কি পাওয়া যায় জানেন তো ভালো।
কিছুই পাওয়া যায়।
অনেক লোক আসে, বাইরে থেকে লোক আসে তো নাকি?
পান, সিগারেট।
হ্যাঁ, উনি এই দেখেন কি, আরে পান বানায়, বহু দূর থেকে এসে পান খেয়ে যায়। এই দেখেন মশলার আইটেমগুলো দেখলে আপনি বুঝবেন একবারে। এটা কিন্তু সব মশলা পাব, এভরিথিং।
চকলেট কত রকমের।
আচ্ছা, আপনার কাছে সব ধরনের জর্দাতে পান পাবেন না?
হ্যাঁ, সব রকমের।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটাই সর্বমোট কথা। আল্লাহ হাফেজ।